আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। সূরা ফাতিহা, সূরা ফাতিহা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা, যে সূরার নাম সূরাতুল শিফা এবং দোয়া, সূরাতুল দোয়া। এই সূরাটাকে দোয়া বলা হয়। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া হচ্ছে সূরা ফাতিহা এবং এটা কোরআনের প্রথম সূরা। পৃথিবীর সকল মুসলমান, যেই মুসলমান কোরআন তেলাওয়াত করতে জানে না, যেই মুসলমান কখনোই মসজিদ বা মাদ্রাসা বা মক্তবে যায় নাই, যেই মুসলমান 5 ওয়াক্ত নামাজ পড়ে না, প্রত্যেক মুসলমানের ব্রেনের ভিতরে মহান রাব্বুল আলামিন এই সূরা ফাতিহাকে ঢুকাইয়া দিচ্ছেন। সূরা ফাতিহা, সূরা ইখলাস, আয়াতুল কুরসি মহাগ্রন্থ আল কোরআনের অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াত এগুলো। সূরা আয়াতুল কুরসি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সূরা ইখলাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, সূরা ফাতিহা গুরুত্বপূর্ণ। আপনি যদি এই তিনটা জিনিসকে সঠিক নিয়মে পালন করতে পারেন, আমল করতে পারেন, তাহলে আপনার অনেকগুলো প্রবলেম সলিউশন হয়ে যাবে। চলুন আমরা জেনে নেই কি কি প্রবলেমের সলিউশন হতে পারে। প্রথমত রোগ, শোক, বালা মুসিবত, অভাব অনটন দূর হয়ে যাবে। রোগ থাকবে না, বালা মুসিবত থাকবে না, অভাব থাকবে না, এগুলা দূর হয়ে যাবে। দ্বিতীয়ত, খারাপ স্বপ্ন দেখবেন না। আমরা প্রায় সময় স্বপ্নে অনেক খারাপ জিনিস দেখতে পাই, যেগুলো দেখে আমাদের ভয় হয়, রাতে ঘুম হয় না, টেনশন হয়, সেই খারাপ স্বপ্নগুলো আসবে না। তৃতীয়ত, ঘুমের মধ্যে বোবা ধরে, অনেককে দেখা যায় বোবা ধরে, অর্থাৎ ঘুমায় আছি এমন কিছু স্বপ্ন দেখতেছি সেটা ভয়ঙ্কর, সে স্বপ্নও সরতেছে না, আমি নিজেকে নড়াচড়া করতে পারতেছি না, সাউন্ডও বের হচ্ছে না, খুব টেনশন হয় তখন, বিপদ বিপদ মানে মহা বিপদ থাকে তখন। তো ওই বিপদ আর হবে না, স্বপ্নদোষ হবে না ইনশাআল্লাহ। দুশ্চিন্তা থাকবে না, টেনশন, দুশ্চিন্তা, এই দুশ্চিন্তা থাকবে না, বিপদ আপদ কম আসবে, বিপদ আপদ আসবে না, দুশ্চিন্তা থাকবে না। বিপদ যদি না আসে মানুষের জীবনে আর দুশ্চিন্তা যদি না থাকে, তাহলে আর কোনো প্রবলেম আছে? তাহলে আর কোনো প্রবলেম নাই। এই তিনটা জিনিসের আমলের মাধ্যমে দুশ্চিন্তাটাকে হটাই দিতে পারেন এবং সকল সমস্যা থেকে নিজেকে মুক্ত রাখতে পারেন। আর ঘর থেকে বের হওয়ার সময় এগুলো পাঠ করে যদি আপনি ঘরের ভিতরে ফু দিয়ে যান, তাহলে আসমানি বালা, জমিনি বালা, কোনো বালাই আপনার ঘরের ভিতরে প্রবেশ করতে পারবে না। সকল প্রকারের বালা মুসিবত ঘর থেকে দূর হয়ে যাবে। দারিদ্রতা থাকবে না, দারিদ্রতা, অভাব বৃদ্ধি পাবে, কমে যাবে, দারিদ্রতা কমে যাবে, আপনার টাকা পয়সা, অর্থ সম্পদ দিন দিন বৃদ্ধি পেতে থাকবে যদি এগুলো আপনি নিয়মিত আমলটা করতে পারেন।
তা আমলটা আপনি কিভাবে করবেন? আমল করার নিয়ম হচ্ছে ঘুমের সময় আমলটা করতে হবে, ঘুমানোর পূর্বে, ঘুমানোর পূর্বেই আমলটা করতে হবে। আমরা জানি সূরা ফাতিহা অত্যন্ত পাওয়ারফুল একটি দোয়া বা একটি পাওয়ারফুল সূরা, সূরাতুল শিফা। যে কোনো রোগ, যে কোনো রোগ থেকে মুক্তি পাওয়া যায় এই সূরা ফাতিহা পাঠ করে। এবং সূরা ইখলাস, ইখলাসকে এক কোরআনের 3 ভাগের 1 ভাগ বলা হয়েছে। একবার সূরা ইখলাস পাঠ করলে কোরআন শরীফের 3 ভাগের 1 ভাগ পাঠ করা হয়ে যায়। তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়। 10 বার পড়লে জান্নাতে বিশাল বড় একটি প্রাসাদ তৈরি হয়ে যায়। তাহলে কত বড় পাওয়ারফুল একটি দোয়া। এবং এই সূরা ফাতিহা, সূরা ফাতিহা পড়ে যদি কেউ ঘরে প্রবেশ করে, বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়ে যদি ঘরে প্রবেশ করে, তাহলে ওই ঘরে অভাব ঢুকতে পারে না, ওই ঘরে দারিদ্রতা ঢুকতে পারে না। আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি যদি কেউ পাঠ করে ফরজ নামাজের পরে, তাহলে তার আর জান্নাতের মধ্যে পার্থক্য থাকে মৃত্যু। সে মরে না, তাই জান্নাতে যায় না। যদি আয়াতুল কুরসি পাঠ করে কোনো বাচ্চার কে ফু দেওয়া হয়, তাহলে সেই বাচ্চাও বিভিন্ন প্রকারের, সকল প্রকারের বালা মুসিবত থেকে নিজেকে রক্ষা করে নেয় আল্লাহর মাধ্যমে। তাহলে এই জিনিসগুলো যদি আমরা একসঙ্গে ঘুমানোর পূর্বে, আমরা যখন বিছানায় যাব ঘুমাতে, এশার নামাজের পরে ঘুমানোর পূর্বে ডান হাত বুকের উপরে রাখবো। ডান হাত বুকের উপরে রেখে দুরূদে ইব্রাহিম, দুরূদে ইব্রাহিম পাঠ করব 11 বার। তিনবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস এবং তিনবার আয়াতুল কুরসি পাঠ করব। আবার পুনরায় 11 বার দুরূদে ইব্রাহিম পাঠ করব। পাঠ করে বুকের উপরে ফু দিব। মহান রব্বুল আলামিন উপরে যে কথাগুলো বললাম, যেই কথাগুলো এখন বললাম, যে সমস্যাগুলোর কথা বললাম, প্রত্যেকটা সমস্যার সমাধান করে দেবে ইনশাআল্লাহ। তা আপনারা যারা এই প্রবলেমগুলোর মধ্যে আছেন, এই সমস্যাগুলোর ভিতরে আছেন, তারা অবশ্যই এভাবে আমল করতে পারেন। আমি আবার বলতেছি, বুকের উপরে হাত রেখে ঘুমানোর সময় বিছানায় গিয়ে বুকের উপরে হাত রেখে তিনবার, 11 বার, 11 বার দুরূদ ইব্রাহিম, তিনবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, তিনবার আয়াতুল কুরসি, পুনরায় আবার 11 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, তারপরে বুকের উপরে ফু দিবেন। আপনার সকল প্রকারের চাহিদা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।